যাই, দশা পার্থক্য ও পথ পার্থক্যের মধ্যে সম্পর্ক কি? তো এইটা আমি এরকমভাবে মনে রাখতাম, অনেকে ডাইরেক্ট ফর্মুলাটা মনে রাখে, আমি এরকম মনে রাখতাম twice pi divided by phi is equals to lambda divided by x, ঠিক আছে? তো আমরা দেখতেছি অপশনগুলোতে সবসময় আমাদের দশা পার্থক্যটা বা সাইডে, তো আমরা ফাইটাকে এক সাইডে রাখি, তো phi is equals to twice pi divided by lambda into x, okay? তাহলে আমাদের এই অপশনটা কোথায় আছে? টোয়াইস পাই ল্যামডা ইন্টু পথ পার্থক্য, তাহলে আমাদের এইটা এ নাম্বার অপশনে আছে, ওকে? তো এটা মনে রাখবা কিভাবে? তুমি একটা জিনিস চিন্তা করো, একটা তরঙ্গ যদি একটা পূর্ণ একটা তরঙ্গের যদি সৃষ্টি হয়, মানে একটা ফুল পালস গেছে, মানে এই একটা সাইনের ফুল পালস, তখন ও দশাতে অ্যাকচুয়ালি কি 360 ডিগ্রি বা টোয়াইস পাই পরিমাণ যাবে, দশাতে ওর কত হবে? টোয়াইস পাই। আর একটা পালস যদি ফুল কমপ্লিট হয়, ওর পথ পার্থক্যটা থাকবে ল্যামডা, তাই না? একটা ফুল পালস হইলে দশাটা থাকবে টোয়াইস পাই আর পথ পার্থক্য থাকবে ল্যামডা। তাহলে এই হইল টোয়াইস পাই ডিভাইডেড বাই দশা, এই হইল ল্যামডা ডিভাইডেড বাই এক্স, মানে পথ পার্থক্য, ওকে? বুঝতে পারতেছো? ফাই এর সাথে টোয়াইস পাই, এক্স এর সাথে ল্যামডা, এরকম করে মনে রাখতাম, তার ফলে আমার একটু ইজি হতো। অনেকে আবার এরকম মনে রাখে যে দশা পার্থক্য is equals to twice pi by lambda into পথ পার্থক্য, বাট একটু ঘুরে টুরে দিলে এইরকম ভাবে মনে রাখাটা ইজিয়ার, ওকে? তো ভাইয়া এর পাশাপাশি আমরা কি পড়বো? এর পাশাপাশি তেমন কিছু পড়ার দরকার নাই, এটা 7 অধ্যায়ের কোশ্চেন। তো 7 অধ্যায়ের তুমি শুরুতে আমাদের কিছু জিনিস আছে 7 অধ্যায়ের একদম প্রথমে, ওইখানে হইলো যে কিছু ইউনিক ইউনিক সূত্রও আছে, যে তোমাদের ব্যতিচার এই টপিকটা শুরুর আগে তরঙ্গ টরঙ্গ নিয়ে আলো কেন তরঙ্গ আকারে ই করা হয়েছে, কেন এটাকে তরঙ্গ ফিনোমেনা দেওয়া হয়েছে, কণা কণা ফিনোমেনা দিয়ে সবকিছু কেন ব্যাখ্যা করা যায় না, তো এই রিলেটেড আমাদের কিছু কথাবার্তা আছে। তো ওইখানে দেখবা কিছু বৈশিষ্ট্য আছে, ওগুলো আমাদের একটু পড়ে নিতে হবে, ওকে? আর এমনি যদি বেসিক ভালো থাকে এইসব কোশ্চেন তুমি পারবা। কার্নোর চক্রের প্রথম ধাপ কোনটি? তো কার্নোর চক্রে আমাদের কি হয় আমরা একটু মনে করে দিই, আমি একটু হালকা হালকা করে আলোচনা করতেছি, এই জন্য যে আলোচনা করতেছি যে এই কথাগুলো হয়তো তুমি যখন ভিডিও দেখবা তোমার একটা মানে জিনিসটা হলো মুখস্থ করলে তো মুখস্থ করা যায়, বাট এই কথাগুলো শুনলে জিনিসগুলো তোমার একটু মাসেল মেমোরিতে চলে যাবে, সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে। সাবকনশিয়াস মাইন্ডে চলে গেলে ওগুলো তুমি দেখা যায় যে আর ভুলবা না। আর যদি এরকম মুখস্থ করো যে দশা পার্থক্য ইকুয়ালস টু অমুক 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 অমুক, তো একটা টাইমে তুমি এটা ভুলে যাবা। বাট আমি যে কথাগুলো বলছি এরকম করে মনে রাখবা, এই জিনিসটা মনে রাখার সুবিধা। তো এই জিনিসগুলো বলার ফলে তোমার কিছুটা মাইন্ডে এটা সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে, যাতে তোমার মনে বেশি থাকে।
তো কার্নোট চক্রের প্রথম ধাপটা ছিল আমাদের কি, প্রথমে আমরা তাপমাত্রা স্থির রেখা, আচ্ছা এটা চাপ ভার্সেস আয়তনের গ্রাফ। তো প্রথম ধাপটা ছিল আমার তাপমাত্রা স্থির রেখে আমরা আয়তনটাকে বাড়াইতেছিলাম। তারপর হইলো কি রুদ্ধতাপী প্রক্রিয়ায় আমরা আয়তনটাকে বৃদ্ধি করছি, প্রসারণ করছি। তারপর আমরা সমোষ্ণ প্রক্রিয়ায় সংকোচন করছি, আবার রুদ্ধতাপী প্রক্রিয়ায় সংকোচন করছি। A B C D. Okay, তাহলে প্রথম ধাপটা আমাদের কি ছিল, তাপমাত্রা স্থির রেখা আয়তন বৃদ্ধি করছি, তার মানে সমোষ্ণ প্রসারণ। তাহলে আমরা একটু দেখি তাপমাত্রা বৃদ্ধি করছি না, আমরা তো সমোষ্ণ প্রক্রিয়া ছিল। অন্তঃস্থ শক্তি হ্রাস করছি, অন্তঃস্থ শক্তি আমাদের একটু চিন্তা করে দেখো, তাপমাত্রার সাথে অন্তঃস্থ শক্তি জিনিসটা তাপমাত্রার সাথে রিলেটেড। তাপমাত্রা যদি বাড়ে অন্তঃস্থ শক্তি বাড়ে, তাপমাত্রা যদি কমে অন্তঃস্থ শক্তি কমে, তাপমাত্রা যদি স্থির থাকে অন্তঃস্থ শক্তির কোনো পরিবর্তন হয় না। তার ফলে এ থেকে যখন তুমি বিতে গেছো অন্তঃস্থ শক্তি হ্রাসও পায় না, বৃদ্ধিও পায় না, তাপমাত্রার আসলে কোনো মানে অন্তঃস্থ শক্তির পরিবর্তনও হয় না। তাহলে এটাও বাদ। তাপমাত্রা স্থির, ইয়েস that is right, তাপমাত্রা স্থির ছিল। তাপের বিকিরণ, তো তাপের বিকিরণ আসলে হয় না, যখন আয়তনটা বৃদ্ধি করছি সমোষ্ণ প্রক্রিয়ায় তখন কি হয়েছে, তাপের হইল যে শোষণ হয়েছে আর কি। ওকে, তাহলে আমরা অবজেক্টিভটা I guess মনে থাকবে। ভাই এর পাশাপাশি কি করবো, কার্নোট চক্রের চারটা ধাপে কি কি হয়েছে এই জিনিসগুলো মানে মাথায় রাখলেই হয়। যাদের এইচএসসি দিয়ে আসছো বেসিক ভালো তাদের জন্য এগুলা কোনো ম্যাটার না, বাট যারা হলো যে এইচএসসি 24-এর যারা আসো তারা তো হলো অটোপাসের জন্য যারা লাফাইছো তাদের একটু কষ্ট করে এগুলা পড়তে হবে। আবার দৈর্ঘ্য সংকোচনের সমীকরণ কোনটি, দৈর্ঘ্য সংকোচনের সমীকরণ কোনটি? তো আমরা 8 অধ্যায়ের এরকম একটা সূত্র পাইছিলাম না, L is equals to L naught root over 1 minus V square by C square. তো এইটাই হলো আমাদের দৈর্ঘ্য সংকোচনের সমীকরণ। তাহলে আমরা দেখি কোথায় আছে, L is equals to L naught divided by, না এটা হবে না, L is equals to L naught square root 1 minus V square by C square, that is the correct answer. আচ্ছা এগুলো মানে তো বুঝতেছো, এটা হলো L not SQRT মানে স্কোয়ার রুট, মানে এই যে রুট ওভারটাকে বলছে square root 1 minus V square by C square. আর এখানে 1 প্লাস দিছে তাও হবে না, আর এখানে কি দিছে L is equals to L naught root over 1 plus V square, এটাও হবে না। তাহলে এই দুইটাও আমাদের বাদ। এর পাশাপাশি ভাই আমরা কি পড়বো এখানের জন্য, ওই যে তিনটা টাইপের আমাদের সম্পর্ক, L is equals to L naught root over 1 minus V square by C square, M is equals to M naught divided by 1 minus V square by C square, T is equals to T naught divided by 1 minus V square by C square, এগুলা জাস্ট মেইন সূত্রটা জানলেই হবে, কোনটাতে ভাগ আছে কোনটাতে গুণ আছে। বেসিক ক্লিয়ার থাকলে কোনো সমস্যাই না।
মুখস্থ আলাদা কিছু নাই। কোনটি সত্য নয়? তো আমরা একটু অপশনগুলো পড়ি। বস্তু তাপ শোষণ করলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। আচ্ছা, এখানে একটু দেখো কোনটি সত্য নয় বলছে কিন্তু, হ্যাঁ, তাহলে সত্যগুলোরে বাদ দিতে হবে। তাপ শোষণ করলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। তো বস্তু যখন তাপ শোষণ করে তখন কি তাপমাত্রাটাও হলো যে বৃদ্ধি পায় আর অভ্যন্তরীণ শক্তিও বৃদ্ধি পাবে, তাই না? তাহলে এ নাম্বার অপশনটা যেহেতু কারেক্ট, সত্য নয় এই ক্ষেত্রে সে মানে ভুল, মানে এ নাম্বার অপশনটা সত্য, তাই এটা হবে না। বস্তু চাপ ছেড়ে দিলে অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায়, তাহলে তাপ ছেড়ে দিলে কি সে ঠান্ডা হবে, তার ফলে কি তাপমাত্রাটাও কমবে, এর ফলে কি অভ্যন্তরীণ শক্তি হ্রাস পাবে। তাহলে এই কথাটাও সত্য, তার মানে এটাও হবে না। বস্তুর অভ্যন্তরীণ শক্তির মান মাপা যায়। তাহলে এইটা একটু শোনো, কোন একটা বস্তুর অভ্যন্তরীণ শক্তির মানটা কিন্তু অ্যাকচুয়ালি মাপা যায় না। আমরা যেটা মাপতে পারি সেটা হলো বস্তুটার অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা মাপতে পারি। সে একটা বস্তুর তাপমাত্রা 25 থেকে 30 হয়েছে, তাহলে বস্তুটার তাপমাত্রা যখন 25 থেকে 30 হয়েছে তখন অভ্যন্তরীণ শক্তির কতটুকু পরিবর্তন হয়েছে এইটা আমরা মাপতে পারবো। কিন্তু এক্স্যাক্ট 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার অভ্যন্তরীণ শক্তি কত ছিল, এক্স্যাক্ট 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার অভ্যন্তরীণ শক্তি কত ছিল, এটা কিন্তু আমরা মাপতে পারবো না। 25 থেকে 30, 30 থেকে 40 যখন পরিবর্তন হয় তখন অভ্যন্তরীণ শক্তি কতটুকু হবে এইটা আমরা মাপতে পারবো। ওকে, তাহলে এইটা আমাদের একটা ভুল অ্যান্সার, সত্য নয়, তার ফলে এটা আমাদের অ্যান্সার। বাকিটা একটু পড়ি। ডি নাম্বার, অভ্যন্তরীণ শক্তির পরিমাপের রাশি delta E is equals to, আচ্ছা তো এই জিনিসটা ছিল অভ্যন্তরীণ শক্তিটা আমরা কিভাবে মাপতে পারি। অভ্যন্তরীণ শক্তিটা আমরা কোনো বস্তুর মানে গতিশক্তির পরিবর্তন দ্বারা মাপতে পারি, তাই না? তো এখানে এটা পূরণ করে নাই যে আমরা ডেল্টা ইটা মাপতে পারি কোনো বস্তুর গতিশক্তির পরিবর্তন, সেটা দ্বারা মাপতে পারি, ওইটি এখানে বলতে চাইছে। তো ডি নাম্বার অপশনটা আমাদের কারেক্ট, মানে ইপি মাইনাস ইআর, মানে এখানে এখানে একটা ইআর হবে, ওকে, তাহলে মাপতে পারবো। ও আচ্ছা, ইয়ারটা এখানে দিছে, এখানে দিছে, সরি, ইয়ারটা এখানে দিছে, তার মানে ঠিক আছে, এই ইয়ারটা এখানে হবে ইপি মাইনাস ইয়ার, এটা দ্বারা আমরা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা মাপতে পারবো। তার ফলে আমাদের অ্যান্সার হলো সি। ভাই এর পাশাপাশি কি করব, তুমি কিন্তু অলরেডি দেখছো অভ্যন্তরীণ শক্তি দিয়া আমরা 5টা এমসিকিউ করছি, তার মধ্যে 2টা বা 3টা এমসিকিউতে অভ্যন্তরীণ শক্তি রিলেটেড ছিল। তার মানে আমাদের অভ্যন্তরীণ শক্তির বইয়ের যে প্যাসেজটা একদম ফুল ভালো মতো পড়তে হবে। এই যে কথাগুলো যে অভ্যন্তরীণ শক্তির পরম মান মাপা যায় না, অভ্যন্তরীণ শক্তির পরিমাপ করা যায়, এই জিনিসগুলো তো আমরা হলো যে মানে ভালো মতো বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। আর ওই পুরো প্যারাটাই একবার রিডিং দাও, অভ্যন্তরীণ শক্তি রিলেটেড এমসিকিউ আসেই।
তো এই ক্ষেত্রে আমি তোমাদের কয়েকটা পয়েন্ট একটু মুখে বলে দিই, এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। এক নাম্বার যেটা মাথায় রাখবা সেটা হলো অভ্যন্তরীণ শক্তি জিনিসটা আসলে কি বোঝায়। অভ্যন্তরীণ শক্তি বলতে কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রায় বস্তুটার মধ্যে যত প্রকার শক্তি থাকতে পারে তাদের সমষ্টিটা বোঝায়। ওকে, কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রায় বস্তুর মধ্যে মোট শক্তির পরিমাণটা অভ্যন্তরীণ শক্তি। তো এরপরে মনে রাখবা, অভ্যন্তরীণ শক্তির কোনো নির্দিষ্ট তাপমাত্রায় পরিমাপ করা যায় না। আমরা যেটা পরিমাপ করতে পারি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটাকে পরিমাপ করতে পারি। যেটা বলছিলাম যে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গেলে অভ্যন্তরীণ শক্তির কতটুকু পরিবর্তন হবে সেইটা আমরা মাপতে পারি, বাট 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অভ্যন্তরীণ শক্তি কত, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অভ্যন্তরীণ শক্তি কত, এই জিনিসগুলো আমরা পরিমাপ করতে পারি না। তারপরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা লাইন, সেটা হলো অভ্যন্তরীণ শক্তি পুরোটাই তাপমাত্রার উপরে ডিপেন্ডেন্ট। ওকে, তো তাপমাত্রা যদি বৃদ্ধি পায় অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে, তাপমাত্রা যদি হ্রাস পায় অভ্যন্তরীণ শক্তি হ্রাস পাবে, তাপমাত্রা যদি শূন্য থাকে, মানে তাপমাত্রার পরিবর্তন আর কি, যদি শূন্য থাকে তাহলে অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে না। এটা একটু মাথায় এই কথাগুলো একটু সেট করে রাখো। তারপর একটু বইয়ের রিডিং টিডিং পড়ে যে অভ্যন্তরীণ শক্তি কিভাবে মাপে, ওই যে গতিশক্তির ইকুয়েশনটা আছে না একটা গ্যাসীয় বস্তুর, ওইখান থেকে অভ্যন্তরীণ শক্তি মাপা যায়, মানে F/2 nRT, এইগুলো ব্যবহার ট্যাবহার করে অভ্যন্তরীণ শক্তি পরিমাপ টরিমাপ করা যায়। তো ওই পরিমাপ টরিমাপ আমি আর গেলাম না, ওগুলো হলে অ্যানালাইসিসগুলো একটু ইঞ্জিনিয়ারিং এ দরকার, বাট আপাতত মেডিকেলের জন্য আমি আর তাই অত বেশি আলোচনা করলাম না। বাট যে কয়টা তথ্য বলছি ওগুলো একটু মাথায় গাইতে রাখো, সামনেও আমাদের কাজে লাগবে। CV is equals to 1 joule per mole per Kelvin হলে সিপি is equals to কত? তো আমরা কিন্তু একটা ফর্মুলা জানি, CP minus CV is equals to R. Okay, তাহলে আমাদের সিভি দেওয়া আছে 1, তাইলে CP minus 1 is equals to R। এখান থেকে আমরা সিপি পাবো কত? সিপি পাবো আর প্লাস 1। তার মানে আর এর মান আমরা জানি কত, 8.314 joule per mole per Kelvin, তার সাথে আরো এক যোগ হবে, তার মানে 9.314। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা হলো সি। বুঝতে পারলাম? তো অনেকে এই এমসিকিউটা যখন করে তখন এই CP minus CV is equals to R নাকি CV minus CV is equals to R এটা আউলাই ফেলে। তো আমি মনে রাখতাম কিভাবে, আমরা যে গ্রাফগুলো আঁকতাম তখন কি করতাম, পিভি গ্রাফ আঁকি না, PV P versus V graph আঁকতাম, তো ওইরকম মনে রাখতাম পি আগে ভি পরে, ঠিক আছে? আবার এরকম ভাবে মনে রাখতে পারো ইংলিশ অ্যালফাবেটিক অর্ডারে পি আগে না ভি আগে, অবভিয়াসলি পি আগে, তার ফলে এই সিপিটা আগে সিভিটা পরে, যাতে ওই জিনিসটা ভুল না হয়, CV minus CP is equals to R যাতে না লেখো।
তো ভাই এর পাশাপাশি কি পড়বো? এর পাশাপাশি আমাদের সিপিসিবির ইন ডিটেলসে পড়তে হবে। অভ্যন্তরীণ শক্তি রিলেটেড যেমন কথাগুলো সবসময় মানে ভালো মতো পড়তে বলছি বই থেকে বৈশিষ্ট্যগুলা, সিপিসিবি রিলেটেডও অনেক কথাবার্তা বই আছে, সিপিসিবির অনুপাতটাকে গামা বলে, এগুলো নিয়ে কথাবার্তা আছে। তো ওই জিনিসগুলো আমাদের একটু বই থেকে ভালো মতো পড়তে হবে। প্রত্যেকটা পয়েন্ট এমনভাবে পড়ো যে মানে জিনিসটা একটু মানে ওইরকম মুখস্থ করবে না, মাথায় যেন গাইতে থাকে এমন এমনভাবে পড়ো যে ওই জিনিসটা নিয়ে হালকা একটু 1-2 মিনিট ভাবো, মানে ধরো 10টা বৈশিষ্ট্য পড়লে 1-2 মিনিট ভাবো 10টা বৈশিষ্ট্য মাথায় থাকবে কিনা, তাইলেই দেখবা যে এই টাইপের অবজেক্টিভ তুমি পারবা। কোনো তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে 40 ডিগ্রি হয় না। কোন কোন তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে 40 ডিগ্রি হয় না? ওকে, আমরা একটা সম্পর্ক এরকম জানি, delta C divided by 100 is equals to delta F divided by 9 is equals to delta K divided by, sorry 9 না, এটা হলো 180, ডেল্টা কে ডিভাইডেড বাই 100। আর রোমার স্কেলে যদি বলো ডেল্টা আর ডিভাইডেড বাই 80, র্যাঙ্কিন স্কেলে বললে delta R N divided by 180। তো এই দুইটা স্কেল তেমন একটা ফেমাস না, রোমার আর র্যাঙ্কিন, এটা একটু আমি ভুলে গেছি, 180 খুব সম্ভবত। তো আমাদের এখানে বলছে যে সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলে কোন তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলে 40 ডিগ্রি হয় না। ওকে, তাহলে আমরা একটা কাজ করি, এইখানে ফারেনহাইটের মানগুলো বসাই বা সেলসিয়াসের মানগুলো বসাই, দেখি পার্থক্য 40 আসে কিনা। ঠিক আছে, তাহলে আমরা এক নম্বর অপশনে দেখলাম যে 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা যদি 10 বসাই divided by 100 is equals to delta F divided by 180। আচ্ছা, ভিডিওটা পোস্ট করেন তো ভাই, ক্যালকুলেটরটা আছে।